স্বাধীনতা। আজকের ভারত, বাংলাদেশ, পাকিস্তান সহ আমাদের এই ভূখণ্ডটি পরাধীনতার অন্ধকারে ডুবে থেকে সোনার পাখি থেকে রাস্তার ভিখারিতে পরিণত হয়ে গিয়েছিল। তখন জন্ম হয় কিছু দেশভক্ত সাহসী বীর যোদ্ধাদের, যারা নিজেদের পরিবার, পরিজন, সুখ দুঃখ সব কিছু ত্যাগ করে এবং এই দেশপ্রেমী পাগলেরা বিশ্বের শক্তিশালী সাম্রাজ্যবাদী শাসকের বিরুদ্ধে লড়াই চালায়। তাদের মধ্যে নানা মত, নানা পন্থা থাকলেও তারা সকলেই দেশের জন্য নিজের সর্বস্ব দিতে প্রস্তুত ছিলেন। আজ স্বাধীনতার প্রায় 75 বছর পেরিয়ে গিয়েছে। আমাদের দেশ ধীরে ধীরে নিজেদের হারানো গৌরব আবার ফিরে আনার চেষ্টা চালিয়ে যাচ্ছে। কিন্তু তারপরও যখন স্বাধীনতার ইতিহাসের আলোচনা শুরু হয়, তখন একটি বিষয় নিয়ে হাজারো মতভেদ দেখা যায়। সেটি হলো, প্রায় 100 বছরের স্বাধীনতার লড়াইয়ের শেষ আঘাতটি ঠিক কী ছিল? সেই আঘাতের শক্তি কে জুগিয়েছিল, Gandhiji নাকি Netaji? নমস্কার বন্ধুরা, learning without limitation চ্যানেলটিতে আপনাদের স্বাগত জানাচ্ছি। একদিকে Gandhiji র অহিংস সত্যাগ্রহ আন্দোলন, অপরদিকে বিদেশের মাটিতে সেনা তৈরি করে ব্রিটিশ সাম্রাজ্যবাদকে চ্যালেঞ্জ তৈরি করা। এই দুই পদ্ধতির মধ্যে কোনটি বেশি কার্যকর ছিল? এই বিষয়ে আলোচনার আগে আমরা কিছু বছর আগের ঘটনার বিশ্লেষণ করি। সাল 1920, ইন্ডিয়ান সিভিল সার্ভিস অর্থাৎ আইসিএস, যা বর্তমানে আইএএস এর সমকক্ষ, সেই চাকরি ছেড়ে দিয়ে সুভাষ যখন দেশে ফিরলেন, তখন ভারতে গান্ধী যুগের সূচনা হয়ে গিয়েছিল। ভারতের রাজনীতিতে নবীন সুভাষ তখন Gandhiji র সাথে দেখা করেন এবং আন্দোলনের রূপরেখা বোঝার চেষ্টা করেন। তখন Gandhiji র মতের সাথে সুভাষ সম্পূর্ণ একমত না হলেও Gandhiji র ডাকে সারা ভারতব্যাপী যে জনবিরোধ দেখা যাচ্ছিল তাতে প্রভাবিত হয়ে গিয়েছিল। তাই সে Gandhiji র কথা মতো কলকাতা ফিরে চিত্তরঞ্জন দাসের কাছ থেকে রাজনীতি শুরু করেন। কিন্তু 1922-এর চৌরিচৌরা ঘটনার সাথে Gandhiji যখন অসহযোগ আন্দোলন প্রত্যাহার করেন, তখন সুভাষ Gandhiji র একতরফা সিদ্ধান্তের বিরোধ করেছিলেন এবং Gandhiji র সমালোচনা করেছিলেন। তারপরও সুভাষ কংগ্রেসের সাথে যুক্ত থাকেন, কিন্তু সময় সময় কংগ্রেসে Gandhiji র প্রতি যে অন্ধবিশ্বাসের জন্ম হচ্ছিল তার সমালোচনা করেন, যার ফলে Gandhiji র বিপরীতে কংগ্রেসের একটি বড় অংশের কাছে সুভাষ জনপ্রিয় হতে থাকেন। 1938 সালে হরিপুরা কংগ্রেসের অধিবেশনে সুভাষ কংগ্রেস অধ্যক্ষে নির্বাচনে জয়ী হন। সাথে কংগ্রেসে সুভাষের মতাদর্শ জনপ্রিয় হতে থাকে এবং কংগ্রেস ব্রিটিশ সরকারের আবেদন নিবেদন নীতির বদলে হিংসার নীতিকে গ্রহণ করতে থাকে, যার ফলে গান্ধীজি নিজেকে কোণঠাসা অনুভব করে। তাই গান্ধীজি সুভাষের বিপরীতে পট্টভি সীতারামাইয়াকে নির্বাচনে সমর্থন করে। কিন্তু ততদিনে কংগ্রেসে গান্ধীজির থেকে সুভাষের আদর্শ বেশি জনপ্রিয় হয়ে উঠেছিল, তাই সুভাষ সেই নির্বাচনে জয়লাভ করেন। গান্ধীজি সুভাষের জয়কে নিজের পরাজয় বলে ঘোষণা করেন। তাই গান্ধীজির সমর্থনকারীরা নানা উপায়ে কংগ্রেসের কার্যপ্রণালীতে বাধা দিতে থাকে, যার ফলে কংগ্রেসে আবার ভাগ হওয়ার সম্ভাবনা দেখা যায়। আর এই চিন্তার কারণে সুভাষ কংগ্রেস ত্যাগ করেন এবং একটি বামপন্থী মতাদর্শ ফরওয়ার্ড ব্লক গঠন করেন। এই বিষয়ে গান্ধীজির সমালোচকেরা বলে থাকেন, গান্ধীজি একটি নির্বাচিত গণতান্ত্রিক সংগঠনকে নিজের প্রভাবের দ্বারা ভেঙে দেয়। এই সময় শুরু হয় দ্বিতীয় বিশ্বযুদ্ধ। গান্ধীজি বিশ্বাস করতেন ব্রিটিশ শাসককে সমর্থন করে স্বাধীনতা আদায় করা যেতে পারে। সুভাষ মনে করতেন ব্রিটিশ বিরোধী শক্তির সাহায্যে ব্রিটিশ সরকারকে পরাজিত করে স্বাধীনতা জয় করা। গান্ধীজি যেখানে দেশের মধ্যে আন্দোলনে বিশ্বাসী ছিলেন, সুভাষ তখন দেশের বাইরে ব্রিটিশ বিরোধী জোটের সাহায্যে একটি সেনাবাহিনী গঠনে আগ্রহী হয়ে ওঠেন। সাথে তিনি রেডিওর মাধ্যমে পুরা দেশে রাষ্ট্রবাদের প্রচার করতে থাকেন এবং স্বাধীনতার জন্য দেশবাসীকে রক্ত ঝরানোর আবেদন করতে থাকেন। এর মধ্যে গান্ধীজি যখন ভারত ছাড়ো আন্দোলন শুরু করেন, সুভাষ এর সমর্থন করেন এবং দেশবাসীকে আন্দোলনে যোগ দেওয়ার আহ্বান জানান। তিনি চাইতেন ব্রিটিশ সরকার দেশের অভ্যন্তরে এবং বাইরে এমন অবস্থার সম্মুখীন হোক যে তাদের ভারতকে স্বাধীনতা দিতে বাধ্য হয়ে যায়। সুভাষ তখন ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি গঠন করেন এবং আন্দামান নিকোবরে ব্রিটিশ সরকারকে পরাস্ত করে প্রথম ভারতবাসীকে স্বাধীনতার উপভোগ করান এবং এক স্বাধীন সরকার গঠন করেন। কিন্তু সময়ের সাথে সাথে গান্ধীজির ভারত ছাড়ো আন্দোলন এবং সুভাষের আক্রমণ দুটোই ধীরে ধীরে পরাজিত হতে থাকে। নেতাজি তার সেনাবাহিনীকে ব্রিটিশ সরকারের কাছে আত্মসমর্পণ করার আদেশ দিয়ে নিজে অন্তর্ধান হয়ে যান। কিন্তু ইতিমধ্যে নেতাজি দেশবাসীকে যে স্বাধীনতার অনুভব করায় রাষ্ট্রবাদ প্রচার করেন তা দেশবাসী ভুলতে পারেন। আইএনএ সেনাদের যখন লালকেল্লায় বিচার শুরু হয়, তখন গোটা দেশের সমস্ত বর্গের মানুষ, সেনাবাহিনী, পুলিশ এবং জনসাধারণের মধ্যে এক ক্ষোভের ও আন্দোলনের শুরু হয়। বিচক্ষণ ব্রিটিশ সরকারের ইন্টেলিজেন্স রিপোর্টে লন্ডন অফিসে রেড সিগন্যাল পাঠায়, যা ব্রিটিশ সরকারকে ভারত ত্যাগ করতে বাধ্য করে এবং 1947-এ দেশ স্বাধীন হয়। তাই একথা বলতেই হয় যে কেবল নেতাজি বা গান্ধীজি নয়, হাজার হাজার বীর শহীদের রক্ত এবং বলিদানের উপরেই গড়ে ওঠে এই স্বাধীনতা। চরকা কেটে বস্ত্র তৈরি করা থেকে বন্দুক এবং বোমা বাঁধা সবকিছুই এই স্বাধীনতা লাভ করতে অংশগ্রহণ করে। 1857 সালের সিপাহী বিদ্রোহ, নীল বিদ্রোহ সহ হাজার হাজার আগুনেই জ্বলে গিয়েছিল ব্রিটিশ সাম্রাজ্যবাদ। আজকের ভিডিওটি কেমন লাগল কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, আর চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।